আমি ধিক্কার জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আমি ধিক্কার জানাই বাংলাদেশ প্রশাসনকে। আমার বুবু নাকি চট করে ঢুকে পড়বে এই খবরে আমার বুবুর জন্য কেন রাজা হাঁসের ডিমের অর্ডার দেওয়া হয় নাই? ওরে বুবু রে, ও বুবু।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি হাসিনা খালা চট করে দেশে চলে আসা নিয়ে যে টিকটকগুলো বের করেছে।
হাসু আপা চইলা গেছে তাতে আমার কি, আমি এখন আমলি।
এবং ব্যারিস্টার সুমনকে নিয়ে যে ফানি ভিডিওগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আমি যে বালিশটা সুমন, আমার চিনছেন কিভাবে? আমি ত্রাণ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা চিনছেন।
এরই সাথে ওবায়দুল কাকুকে রোস্ট করে কিছু funny tiktok ভিডিও তৈরি করা হয়েছে। তো পুরো ভিডিওটি দেখলে আপনারা হাসতে বাধ্য হবেন। তো ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস, প্রথমে প্রবাসী এই আপুটি শেখ হাসিনাকে নিয়ে কি বলল?
আমাকে হাসু আপা আজকে দুই মাস ধরে বিদেশ গেছে, এক টাকাও রেমিটেন্স পাঠায় না। ও মা, দুই মাস ধরে বিদেশ গেছে, এক টাকা তো রেমিটেন্স পাঠায় না। দুই মাস থেকে বাইরে আসার জন্য কেকা করতেছে, বলতেছে যে কোনো সময় নাকি ঢুকে পড়তে পারে।
আসলেই তাদের এই ভিডিওগুলো অনেক অস্থির লাগে।
আমরা যদি সাত আট বছর রেমিটেন্স পাঠাইতে পারি, বিদেশ থাকতে পারি, হাসু আপা তুমি দুই মাসে অস্থির হয়ে গেছো, থাকো আর কিছুদিন থাকো, রেমিটেন্স পাঠাও, বাংলাদেশে উন্নতি করি।
শেখ হাসিনা চট করে দেশে আসা নিয়ে একটি গান দেখুন।
ওরে হাসু আপা ভীষণ খেপা, হাসু আপা ভীষণ খেপা, মনের ভিতরে লাগে ডর, ছাতরিয়ায় আইসা পড়লে সরাসরি আয়না ঘর, ছাতরিয়ায় আইসা পড়লে সরাসরি আয়না ঘর। আরে বারে ভাই, ওই
আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
আপাই আছে কাছাকাছি, কখন জানি আসে, সেনাবাহিনী বৈশা রইছে রিসিপশনের কাছে, ধরার পরে সরাসরি নিব আয়না ঘরে, নয়নে লাগে যারে, হাসু কি মোদি ভুলতে পারে, হাসু কি মোদি ভুলতে রে নয়নে লাগে যারে, হাসু কি মোদি ভুলতে পারে।
তো যে যাই বলুক না কেন, গানটি কিন্তু আমার কাছে অনেক অস্থির লেগেছে। তো আপনাদের কাছে গানটি কেমন লেগেছে কমেন্টে বলে যান। তো গাইস, অবশেষে পনেরোই আগস্টের ভাইরাল শিল্পীকে খুঁজে পাওয়া গেল।
এখন আমি কই যামু, শোক দিবস তো হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না। হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি কইরো না, কোনো কথা না শুই না শেষ পর্যন্ত পলাইলো। এখন পনেরো আগস্ট শেষ, আওয়ামী লীগও শেষ, শোক দিবস তো হইল না, বিরিয়ানি আমরা কই পামু।
তো হুজুরের গানটি কিন্তু অস্থির হয়েছে। তো হুজুরকে একটি মেডেল দেওয়ার দরকার ছিল, কি বলেন আপনারা?
যাই হোক।
তো গাইস, হাসু আপাকে নিয়ে এই ভাইটি একটি গান গেয়েছে, যা শুনে আপনারা হাসতে বাধ্য হবেন।
হাসু আপা চইলা গেছে তাতে আমার কি, আমি এখন আমলিক সারি বিএনপি করি। আমরা এখন আমলিক সারি বিএনপি করি।
তো এই গানগুলো শুনতে কিন্তু অনেক অস্থির লাগে, কি বলেন আপনারা?
পায়া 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 পা, ওরে আমার হাসু আপা, তুমি আপা এমন জিনিস আগে বুঝিনি। হাসু আপা পলাইছে রে তাতে আমার কি, আমরা এখন আমলিক সারি বিএনপি করি।
তো গাইস, এরা কোন গানের সুর কপি করে গানটি গেয়েছেন কমেন্টে বলে যান। তো গাইস, হাসু আপার রেমিটেন্স নিয়ে কি বললো উনি, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তারপর বুঝতে পারবেন।
অনেকেই বলতেছেন শেখ হাসিনা কতদিন ধরে প্রবাসে গেছে, এখন পর্যন্ত কোনো রেমিটেন্স পাঠায় নাই। আমি আপনাদেরকে বলি, আপনাদের মন মানসিকতা কোথায়? আপনাদের মন মানসিকতা এত জঘন্য কেন? আমার বুবু তো প্রেগনেন্ট, এই প্রেগনেন্সির সময় কেউ কাজ করতে পারে? আমার বুবু নাকি ছাব্বিশ তারিখে আসবে, সাথে একটা নবজাতক শিশু আসবে, এগুলো কি রেমিটেন্স না? এইটাই তো বড় রেমিটেন্স, একটা নবজাতক শিশু আসতেছে আমাদের দেশে, এটাই তো আমাদের রেমিটেন্স। এর থেকে বড় রেমিটেন্স কি হইতে পারে আমাদের? আর তাছাড়া বুবু কিন্তু আমাদের বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধিতে অনেক বড় ভূমিকা পালন করতেছে।
তো গাইস, প্রবাসী ভাইয়ের অভিনয় করাটা কিন্তু অস্থির হয়েছে, এজন্য আমার মনে হয় উনি মেডেল পাবে, কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এবার দেখুন ব্যারিস্টার সুমনকে পচিয়ে ভিডিও তৈরি করলো টিকটকাররা।
হ্যাঁ, আমি যে বালিশটা সুমন এত জনপ্রিয় হয়েছি কেমনে আপনারা জানেন? আমি তো কই নাই, আপনারা জানবেন কেমনে? এই যে রাস্তার সাইডে খাম পরে থাকতো, এই খামটা রাস্তার মাঝখানে না ভিডিও করতাম, আবার এই ভিডিও টিকটক ইউটিউবে আপলোড দিতাম, রাতারাতি লাইক কমেন্ট শেয়ার করতেন। আবার এই ব্রিজের উপরে ল্যাম্পোস্টে বাতি জ্বলে থাকতো, এই বাতি নিভাইয়া ভিডিও করতাম, এই ভিডিও টিকটক ইউটিউবে আপলোড দিতাম, আপনারা রাতারাতি ভাইরাল করে দিতেন। আমি যত বাটপারি করি, সিটারি করি, আপনাকে পাশে থাকার লাগে, আমার কিন্তু আপনারা ভুল বুঝছেন না।
তো গাইস এবার দেখুন কাউয়া কাদেরকে কপি করে ফানি ভিডিও তৈরি করলো টিকটকাররা।
পাথরে লেখো না হয়ে যাবে, কাগজে লেখো না মুছে যাবে, ব্যানারে লেখো না ছিঁড়ে যাবে, হৃদয়ে লেখো না রয়ে যাবে। আমার ভাই তোমার ভাই,
তো তাদের এই ভিডিওগুলো অনেক অস্থির লাগে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আপনাদের কাছে ভিডিওর কোন পার্টটি ভালো লেগেছে কমেন্টে বলে যান, আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।